এইদিকে সান্ডার জ্বালা আর এইদিকে মামুন-লায়লার জ্বালা, এই দুই জ্বালায় আর ফেসবুকে ঢুকন যাইতেছে না। আর এই যে লায়লা মামুন আছে না, এই এদের চুলকানি দুদিন পর পরই বার হয়। এদের কয়তো দুই গত দুই দিন আগে এদের চুলকানি বার হয়েছে। এটা হলো বিদেশি চুলকানি, দেশি চুলকানি না। বিদেশি চুলকানি থাইগা যায়, ঘন ঘন বাইর হয়, মানে মাঝে মাঝে চুলকানি থাইকাই যায়। এতে চুলকানি শুরু হয়েছে। আবার মামুন কি করছে জানেন, লাইভে যাইয়া কইতাছে যে এই পঞ্চাশ বছরের বুড়ি আমারে ধর্ষণ মামলা দিছে। আচ্ছা, তোমারে ধর্ষণ মামলা দিব না, তোমারে কি চুম্মা মামলা দিব? তুমি তো আরেকজন নিয়ে নটর বটর করো, তোমার তো ধর্ষণ মামলা দিব। আর কত হইলো যে মামুন হলো একটা ছোট্ট একটা বলা, এই পঞ্চাশ বছরের বুড়ির সাথে থাকে। আর এখন কই আছে যে পঞ্চাশ বছর বুড়ি আমারে মামলা দিল। যখন পঞ্চাশ বছরের বুড়ির সাথে থাকো তখন তো ভালোই লাগে, তখন তো আর পঞ্চাশ বছরের বুড়ি মনে হয় না, অনেক মজাই লাগে। আর আজকে তোমারে একটু নটর বটর করে দেখে মামলা দিছে, আজকে পঞ্চাশ বছরের বুড়ি হয়ে গেল গা। আর তোমার উচিত তো মাশাল্লাহ অনেক সুন্দর। আমার কথা হলো তুমি ছোট্ট মানুষ, তুমি থাকবে হলো সুন্দর সুন্দর মানুষ না, তুমি বুড়া বুড়ির সাথে থাকো গা। তোমার উচিত তো মাশাল্লাহ খারাপ না। আর ওইদিকে যে আরেকজন আছে পঞ্চাশ বছর বুড়ি লায়লা, লায়লা এ তো মাশাল্লাহ অভিনয় তো সেই জানে। বুড়ি হয়েছে পঞ্চাশ বছর হয়ে গেছে গা, শ্বাস দেয় কি মনে হয় যে পনেরো ষোলো বছরের যুবতী, এবারে সেই শ্বাস দেয়। আবার রুচি মাশাল্লাহ যে আর কচি কচি পোলা পানা থাকতে হয়। কে তোমার বয়স হলো পঞ্চাশ, তুমি থাকবে হলো ষাট বছরের বুড়া নিয়ে। কে বুড়া ভাল লাগে না? কচি না খেলে থাকা মনে হয়, তাই না? তুমি তো ওই জীবনটা নষ্ট করলে, আর কচি ছাড়ার জীবনটারও নষ্ট করতেছো। যাই হোক, পরিশেষে কথা হলো যে এই এই দুইটা চরিত্র একটাও ভালো না, এরা দুইটা সমাজে কলঙ্ক। আর আসলে মানুষ না, এরা এদের রুচিতে সমস্যা আছে।